তো বায়োগ্রাফি রাইটিংয়ে আজ আমরা পড়ব হচ্ছে Sunita Williams. Sunita Williams বর্তমান সময়ে বেশ চর্চিত একটি নাম। তিনি একজন মহাকাশচারী, যিনি মহাকাশে গিয়েছিলেন কয়েকদিনের জন্যে, কিন্তু তিনি আটকে যান এবং ন মাস পর তিনি পৃথিবীতে ফিরেছেন আর কি। তো বহুল চর্চিত একটি নাম আর কি। উনি হচ্ছেন ভারতীয় বংশোদ্ভূত কিন্তু আমেরিকান আর কি। তো পরীক্ষাতে Sunita Williams সম্পর্কে যদি আসে এবং তার Points যদি থাকে তাহলে সেরকমভাবে লিখতে হবে। প্রথমে কি থাকছে, বর্ন থাকবে, জন্মগ্রহণ করছে কোথায়, সুনিতা লিন পান্ডে, জন্ম হচ্ছে সেপ্টেম্বর উনিশ উনিশশো পঁয়ষট্টি, Euclid, Ohio, U S. ওনার অন্যান্য নাম আরও যে যেসব নামে তাকে ডাকা হয়, Sonika, Soncka, Sunita Pandya Williams. পড়াশুনো হয়েছে কোথায়, United States Naval Academy, Florida Institute of Technology, এইসব জায়গা থেকে তিনি পড়াশুনো করেছেন। বিয়ে করেছেন, স্পাউস হচ্ছে মাইকেল জে উইলিয়ামস, বাবা মা হচ্ছে Deepak Pandey, Bonnie Pandey. Space career, NASA astronaut তিনি। স্পেস মিশন, যেগুলো মিশনে তিনি অংশগ্রহণ করেছেন, Space X crew nine, Expedition fourteen, Boeing crew flight test, Expedition thirty two etcetera. তার Rank হচ্ছে I S S commander, দুবার ছিলেন তিনি captain U N S. Time in space, মহাকাশে সময় কাটিয়েছেন ছশো আট দিন উনিশ মিনিট। Selection হচ্ছে NASA Group seventeen nineteen ninety এইটে সিলেক্টেড হন। Total extra vehicular activity E V A হচ্ছে nine, total E V A time হচ্ছে sixty two hour six minutes and recent achievements হচ্ছে ইন্সপিরেশন ফর ইন্ডিয়ান ইউথ। তো এই হচ্ছে Points মোটামুটি ম্যাক্সিমাম থাকতে পারে। তো আগে দেখে নিতে হবে কী কী Points আছে, সেই বেস করে পুরো লেখাটাকে লিখতে হবে। তাহলে আমরা শুরুতেই লিখতে পারি Sunita Williams, এই টাইটেল আমরা দেবো। তারপর একটা ইন্ট্রোডাক্টরি লাইন দিয়ে লেখা শুরু করব। Sunita Williams is a world famous American astronaut of Indian origin. Sunita Williams হচ্ছেন একজন বিখ্যাত, বিশ্ববিখ্যাত আমেরিকান মহাকাশচারী, ভারতীয় বংশোদ্ভূত, whose remarkable achievements in space exploration have inspired millions across the globe. যার যে খ্যাতি মহাকাশে, যার খ্যাতি লক্ষ লক্ষ মানে লক্ষ লক্ষ মানুষদেরকে, পৃথিবী বিশ্বব্যাপী লক্ষ লক্ষ মানুষদেরকে উৎসাহিত করেছে বা প্রভাবিত করেছে, অনুপ্রাণিত করেছে। She was born as Sunita Lyn Pandey on September nine nineteen sixty five. উনিশশো পঁয়ষট্টির উনিশে সেপ্টেম্বর তিনি জন্মগ্রহণ করেন সুনিতা লিন পান্ডে হিসেবে ইন Euclid, Ohio.
U S A, ইউএসএর ওহিওর ইউক্লিডে। She is a renowned NASA astronaut, তিনি একজন বিখ্যাত নাসা মহাকাশচারী, and former U S Navy captain. She also known as, তিনি এছাড়াও পরিচিত Sonika, Soncka and Sunita Pandey Williams, এই নামগুলোতে তিনি পরিচিত। She is the daughter of Deepak Pandey and Bonnie Pandey. তিনি হচ্ছেন দীপক পান্ডে এবং বনি পান্ডের মেয়ে।
মানে বাবার নাম দীপক।
দীপক পান্ডে, মায়ের নাম হচ্ছে বনি পান্ডে।
মণিবন্ধ।
She completed her education at the United States Naval Academy. তিনি তার পড়াশোনা শেষ করেন ইউনাইটেড স্টেটস নেভাল একাডেমি থেকে and the Florida Institute of Technology, Florida Institute of Technology থেকে। She married to Michael J Williams. Michael J উইলিয়ামসকে তিনি বিয়ে করেন। She began her space career after being selected in NASA Group seventeen in nineteen ninety eight. তিনি তার মহাকাশে তার হচ্ছে যাত্রা শুরু করেন নাসা গ্রুপ সেভেন্টিনের মাধ্যমে উনিশশো আটানব্বই থেকে। She flew on major missions including Expedition fourteen, Expedition thirty two, Boeing crew flight test and Space Crew nine. মানে তিনি বেশ বড় বড় সব মিশনে অংশগ্রহণ করেন, তার মধ্যে রয়েছে ইনক্লুডিং এক্সপিডিশন ফোরটিন রয়েছে, এক্সপিডিশন থার্টি টু রয়েছে, বোয়িং ক্রু ফ্লাইট টেস্ট রয়েছে, স্পেস এক্স ক্রু নাইন রয়েছে। She served twice as I S S commander and holds the record of six zero eight days. তিনি বেশ দুবার আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের কমান্ডার হিসেবে নিযুক্ত হয়েছিলেন এবং রেকর্ড ডেজ তিনি ছশো আট দিন উনিশ মিনিট ইন স্পেস উইথ, মানে স্পেসে কাটিয়েছেন, মহাকাশে কাটিয়েছেন, উইথ নাইন স্পেস ওয়াকস, নবার তিনি মহাকাশে হেঁটেছেন, totalling sixty two hour six minutes, সর্বমোট বাষট্টি ঘন্টা ছ minute. Her achievement continues to inspire Indian youth greatly. আর তার এই যে হচ্ছে অ্যাচিভমেন্ট, সেটা কী করবে? ভারতীয় যে যুবক যারা রয়েছে তাদেরকে অনুপ্রাণিত করবে, যুবক যুবতীদেরকে অনুপ্রাণিত করবে। তো এই হচ্ছে, যদি তোমার Sunita Williams নিয়ে যদি আসে বায়োগ্রাফি, তাহলে এভাবে লিখবে, পুরোটাকে প্রস্তুত করো, প্রস্তুত করলেই লিখতে পারবে আর কি।